বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় ভাই ও বোনেরা, সূরা জিন আমাদের সামনে এক ভয়ঙ্কর কিন্তু সত্য বাস্তবতা তুলে ধরে, যেখানে জিন জাতি ঈমান আনে আর মানুষ হয়েও আমরা অনেক সময় গাফেল থাকি। এই সূরার প্রেক্ষাপট শুরু হয় তখন, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাইফ থেকে ফিরে অত্যন্ত কষ্টে ছিলেন। মানুষ তাকে প্রত্যাখ্যান করেছে, পাথর ছুঁড়েছে। ঠিক সেই মুহূর্তে নাখলা উপত্যকায় তিনি যখন কুরআন তিলাওয়াত করছিলেন, মানুষ নয়, জিনরা থেমে গেল, মন দিয়ে শুনল, কেঁপে উঠল আর বলল, আমরা এমন এক কুরআন শুনেছি যা সঠিক পথ দেখায়, অতপর আমরা এতে ঈমান এনেছি। ভাই ও বোনেরা, এখানে প্রশ্ন আসে, জিনরা শুনেই ঈমান আনল, আর আমরা শুনেও বদলাই না কেন? আল্লাহ এই সূরায় স্পষ্ট করে দিয়েছেন, জিনরা আমাদের মতোই মাখলুক, তাদের মধ্যেও আছে মুসলিম ও কাফির। তারাও জানে আল্লাহ ছাড়া কেউ উপকার অপকার করতে পারে না। সূরা জিনে জিনরা নিজেরাই স্বীকার করে বলে, আমরা আল্লাহ সম্পর্কে ভুল ধারণা পোষণ করতাম, মানুষ ও জিন মিলে আল্লাহ সম্পর্কে মিথ্যা বলত। আজ কি আমরা তাই করছি না? পীর, দরগা, নেতা, দল, এগুলোকে কি আমরা আল্লাহর জায়গায় বসিয়ে দিচ্ছি না? এই সূরায় আল্লাহ আমাদের বুক কাঁপিয়ে দেন এই কথায়, মসজিদসমূহ আল্লাহর জন্য, সেখানে আল্লাহ ছাড়া কাউকে ডাকা যাবে না। ভাই ও বোনেরা, সূরা জিন আমাদের শেখায়, গায়েবের মালিক একমাত্র আল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও গায়েব জানেন না, আল্লাহ যা জানান তা ছাড়া। দিন কারো বাপের সম্পত্তি না, এটা আল্লাহর হুকুম। সবচেয়ে ভয়ঙ্কর আয়াতটি হল, যে ব্যক্তি আল্লাহ ও তার রাসূলের অবাধ্যতা করবে, তার জন্য জাহান্নামের আগুন, সেখানে সে চিরকাল থাকবে। জিনরা এটা শুনে কেঁপে উঠেছে, আর আমরা শুনে লাইক দিই, শেয়ার করি, কিন্তু জীবন বদলাই না। এই সূরা আমাদের প্রশ্ন করে, তুমি মানুষ হয়েও কেন জিনের চেয়েও গাফেল? আজ যদি জিনরা কুরআনের ডাকে সাড়া দিতে পারে, তাহলে আমরা কেন পারব না? পেনি, আমাদের ভিডিও যদি ভালো লাগে, আমাদের পেজে প্রবেশ করুন, ভিডিওগুলো দেখুন, লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের সাথে থাকুন। সত্যের দাওয়াত পৌঁছাতে আমাদেরকে সহযোগিতা করুন। আল্লাহ আমাদের সবাইকে কুরআনের ডাকে সাড়া দেওয়ার তৌফিক দিন।